এই যে দেখেন, তারা পত্রিকা পড়ছে। তিহান, তুমি পত্রিকা পড়ছ? এটা তো আজকের পত্রিকায় মনে হচ্ছে। হ্যাঁ, তুমি যে পত্রিকার পেজ পড়ে পড়ে একদম ছিঁড়ে ফেলছো, এরকম মুচড়ায় ফেলছো, তাহলে আমরা কিভাবে দেখব পরে?
আমরাই ছিঁড়ে ফেলবো।
হ্যাঁ,
Hello guys.
পত্রিকাটা গুছাও গুছাও। হ্যাঁ,
আপনাদের সাথে আবার দেখা হলো।
গুছাও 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 গুছাও।
কেমন আছে আপনারা? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন।
জানি আমরা, আপনারা ভালোই আছেন।
এই যে দেখেন, তারা কাগজ দিয়ে খাতা দিয়ে কি করে। এই খাতাটা দাও। পড়াশোনা যখন সময় হবে তখন আর পড়বে না।
আমার 4 দিন ছুটি।
কয়দিন?
4 দিন।
কিসের ছুটি এত?
রীতা আপু ঢাকা চলে গেছে।
ও, সেই কথা, রীতা আপু ঢাকায় চলে গিয়েছে। রীতা আপু গিয়েছে, তাতে কি হয়েছে? হুম,
আমিও বাবু, আমি তাদের
আদল, এগুলো কি শুরু করছ? হ্যাঁ, কি শুরু করছো এগুলি? তারা হুড়াহুড়ি পারাপারি করে। কাগজ ছিঁড়ে ছিঁড়ে খেলা, এইটা কেমন খেলা? তাদের খেলনা হলো ওষুধের কভার, তারপরে হলো যত কিছুর প্যাকেট আছে সব প্যাকেট হলো তাদের সুন্দর সুন্দর খেলনা। এই যে ললিপপের বক্স। এই কি করে? উড়াউড়ি পারাপারি না, দুষ্টামি না, একদম দুষ্টামি না। তোই মা, বেশি দুষ্টামি হচ্ছে। আদল উঠো উঠো, আদল উঠো। এই যে বেশি দুষ্টামি হচ্ছে। এই এগুলি কি খেলা? আদল, তুমি কিন্তু এই যে কুশনগুলো নিয়ে এভাবে দেখাও, তারপরে তোমার ভাই বোনেরা সবাই এরকম দুষ্টামি করে।
তৈমা, তুমি কিন্তু একটু বেশি দুষ্টামি করো। এই যে আদর, আমি কিন্তু দেখেছি। বড়রা হলো বাবুদেরকে যা শিখায় বাচ্চাদেরকে, তারা কিন্তু তাই শিখে। তুমি কিন্তু তাদের এখন এই মুহূর্তে বড় ভাইয়া।
অনেক বেশি দুষ্টুমি করতেছে, আমার উপরে বসে।
না, কারো উপরে কেউ বসে পড়ছে না। এই যে ইহান, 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 এই যে তুমি এইদিকে চলে আসো, আসো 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 আম্মু আসো। তুমি এখন এটা পাপুস নিয়েছ, এদিকে আসো। ইহান, কে তিহান, তুমি ওকে ই করতে চাচ্ছ, হামাগুড়ি দিতে চাচ্ছ? চলে আসো, চলে আসো, আসো।
ভিডিওর মধ্যে মানুষ বেড়ায়।
এই যে দেখছি, কিন্তু দেখছি দেখছি, পরে তো দোষ হবে তৈমর।
আমি লিডার।
তো তৈমর কি?
লিডার।
তুমি লিডার?
এই যে লিডার এখানে বসে আছে আর আমার সহকারী তুই।
সহকারী, তুই সহকারী।
লিডার। আমি হলো গুন্ডা। এই গুন্ডার লাঠি।
এই, এখন দুষ্টুমি শেষ, এখন কিন্তু দুষ্টুমি শেষ। আমি সব ভিডিও করে রেখে দিয়েছি। হ্যাঁ, তারপরে বিচার হবে এটা নিয়ে, কার দোষ বেশি কার কম, দেখা যাক।
আমার দোষ কম, আমি মারি নাই।
আরেকজন আছে, সারা ঘর জুড়ে এখন আর কিছুই রাখা যায় না, যা কিছু আছে সব উল্টায় পাল্টায়। ওই যে দেখা যায়,
ইহান খালি সবকিছু মুখে।
ওই দিকে দেখেন আপনারা সবাই, ফুলের কি ফুলের ঝাড় তারা উল্টে ফেলে দিয়েছে।
আমার দুষ্টুমি।
আচ্ছা, বলেছে কি খবরটা কি? হ্যাঁ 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 হ্যাঁ, নাচো নাচো নাচো, দেখি। হ্যাঁ, নাচ নাচ, কি কারণে নাচ? হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা bye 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 bye.